আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কেন কাজে যাবে না আমি জানি না, এর আরবি অর্থ ল্যাশ মাফি রুহ সুগল আনা মাফি মালুম। এখানে ল্যাশ অর্থ কেন, মাফি রুহ অর্থ না যাওয়া, সুগল অর্থ কাজে, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ না জানা। ল্যাশ মাফি রুহ সুগল আনা মাফি মালুম, কেন কাজে যাবে না আমি জানি না। সে আজ কাজে যাবে না, এর আরবি অর্থ হুয়া আলিউম মাফি রুহ সুগল। এখানে হুয়া অর্থ সে, আলিউম অর্থ আজ, রুহ অর্থ যাওয়া, মাফি রুহ অর্থ না যাওয়া, সুগল অর্থ কাজে। হুয়া আলিউম মাফি রুহ সুগল, সে আজ কাজে যাবে না। লোকটি বলে আমি অসুস্থ, এর আরবি অর্থ নফর কালাম আনা তাবান। এখানে নফর অর্থ লোক, কালাম অর্থ বলা, আনা অর্থ আমি, তাবান অর্থ অসুস্থ। নফর কালাম আনা তাবান, লোকটি বলে আমি অসুস্থ। তুমি কেন জানো না, এর আরবি অর্থ লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ অর্থ কেন, মাফি মালুম অর্থ না জানা, ইনতা অর্থ তুমি। লেশ মাফি মালুম ইনতা, তুমি কেন জানো না। বস আমি জানি না, এর আরবি অর্থ মুদির মাফি মালুম আনা। এখানে মুদির অর্থ বস, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ না জানা, আনা অর্থ আমি। মুদির মাফি মালুম আনা, বস আমি জানি না। সে কাজে যায়নি কেন, এর আরবি অর্থ লেশ মাফি রুহ সুগল হুয়া। এখানে লেশ অর্থ কেন, রুহ অর্থ যাওয়া, মাফি রুহ অর্থ না যাওয়া, সুগল অর্থ কাজ, হুয়া অর্থ সে। লেশ মাফি রুহ সুগল হুয়া, সে কাজে যায়নি কেন। সে লোক এখন ঘুমাচ্ছে, এর আরবি অর্থ হুয়া নফর আলহিন নোম। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আলহিন অর্থ এখন, নোম অর্থ ঘুম। হুয়া নফর আলহিন নোম, সে লোক এখন ঘুমাচ্ছে। নতুন লোকটা কোথায়, এর আরবি অর্থ জেদিদ নফর ওয়েন. এখানে জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, ওয়েন অর্থ কোথায়। জেদিদ নফর ওয়েন, নতুন লোকটা কোথায়।
আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। এর আরবি অর্থ আনা রুহ বাদেন ইনতা নুম। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বাদেন অর্থ পরে, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম। আনা রুহ বাদেন ইনতা নুম, আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। সে ভালো লোক, আমি জানি। এর আরবি অর্থ হুয়া নফর কয়েস আনা মালুম। এখানে হুয়া অর্থ সে, নফর কয়েস অর্থ ভালো লোক, আনা মালুম অর্থ আমি জানি। হুয়া নফর কয়েস আনা মালুম, সে ভালো লোক আমি জানি। সে কাজ না করে সবসময় মোবাইল দেখে। এর আরবি অর্থ হুয়া মাফি সুগল আলাতুল সুফ জাওয়াল। এখানে হুয়া অর্থ সে, মাফি সুগল অর্থ কাজ না করা, আলাতুল অর্থ সবসময়, সুফ অর্থ দেখা, জাওয়াল অর্থ মোবাইল। হুয়া মাফি সুগল আলাতুল সুফ জাওয়াল, সে কাজ না করে সবসময় মোবাইল দেখে। আমি বিদ্যুতের কারিগর। এর আরবি অর্থ আনা মোয়াল্লেম কাহরাবা। এখানে আনা অর্থ আমি, মোয়াল্লেম অর্থ কারিগর বা মিস্ত্রি, কাহরাবা অর্থ বিদ্যুৎ। আনা মোয়াল্লেম কাহরাবা, আমি বিদ্যুতের কারিগর। এখন আমার কর্মচারী নাই। এর আরবি অর্থ আলহিন আনা মাফি আমেল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, আমেল অর্থ কর্মচারী। আলহিন আনা মাফি আমেল, এখন আমার কর্মচারী নাই। বেশি কথা বলবে না, চুপ। এর আরবি অর্থ মাফি কালাম জিয়াদা উস্কুত। এখানে মাফি কালাম অর্থ কথা বলবে না, জিয়াদা অর্থ বেশি, উস্কুত অর্থ চুপ। মাফি কালাম জিয়াদা উস্কুত, বেশি কথা বলবে না, চুপ। দেখো সে কি বলে। এর আরবি অর্থ সুফ হুয়া অ্যাশ কালাম। এখানে সুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, অ্যাশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা। সুফ হুয়া অ্যাশ কালাম, দেখো সে কি বলে। এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। এর আরবি অর্থ মুকাইফ মু সুগল হাদা মুমকিন খারবান। এখানে মুকাইফ অর্থ এসি, মু সুগল অর্থ কাজ করে না, হাদা অর্থ এটা, মুমকিন অর্থ সম্ভবত, খারবান অর্থ নষ্ট। মুকাইফ মু সুগল হাদা মুমকিন খারবান, এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। এখানে প্রচুর পরিমাণে আছে। এর আরবি অর্থ মজুদ হিনা জিয়াদা। এখানে মজুদ অর্থ আছে, হিনা অর্থ এখানে, জিয়াদা অর্থ অনেক। মজুদ হিনা জিয়াদা, এখানে প্রচুর পরিমাণে আছে। আমি পেট্রোল পাম্পের সাথে আছি। এর আরবি অর্থ আনা মজুদ সাওয়া সাওয়া মাহাত্তা। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাহাত্তা অর্থ পেট্রোল পাম্প। আনা মজুদ সাওয়া সাওয়া মাহাত্তা, আমি পেট্রোল পাম্পের সাথে আছি।
সম্ভবত সে দেখেছে। এর আরবি অর্থ মুমকিন হুয়া নফর শুফ। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, শুফ অর্থ দেখা। মুমকিন হুয়া নফর শুফ, সম্ভবত সে দেখেছে। তুমি বাহিরে যাও এবং বসো। এর আরবি অর্থ ইনতা রুহ বাররা ওয়া ইজলিশ। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাও, বাররা অর্থ বাহিরে, ওয়া অর্থ এবং, ইজলিশ অর্থ বসা। ইনতা রুহ বাররা ওয়া ইজলিশ, তুমি বাহিরে যাও এবং বসো। এক মাস আমার কাজ নাই। এর আরবি অর্থ ওয়াহেদ সাহার আনা মাফি সুগল। এখানে ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, আনা অর্থ আমার, মাফি সুগল অর্থ কাজ। ওয়াহেদ সাহার আনা মাফি সুগল, এক মাস আমার কাজ নাই। আমার কথা এক কথা। এর আরবি অর্থ আনা কালাম ওয়াহেদ কালাম। এখানে আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, ওয়াহেদ অর্থ এক। আনা কালাম ওয়াহেদ কালাম, আমার কথা এক কথা। তুমি আমাকে শিখাও আমি পারবো। এর আরবি অর্থ ইনতা তালিম আনা ইকদার। এখানে ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শিখানো, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা। ইনতা তালিম আনা ইকদার, তুমি আমাকে শিখাও আমি পারবো। আমি গতকাল সব কিছু ধুয়েছি। এর আরবি অর্থ আমস আনা গাচ্ছিল কুল্লুসাই। এখানে আমস অর্থ গতকাল, আনা অর্থ আমি, গাচ্ছিল অর্থ ধোয়া, কুল্লুসাই অর্থ সব কিছু। আমস আনা গাচ্ছিল কুল্লুসাই, আমি গতকাল সব কিছু ধুয়েছি। এখন সব লোক আসবে। এর আরবি অর্থ আলহিন কুল্লু নফর ইজি। এখানে আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, ইজি অর্থ আসবে। আলহিন কুল্লু নফর ইজি, এখন সব লোক আসবে। আমি সবসময় তাড়াতাড়ি কাজ করি। এর আরবি অর্থ আনা আলাতুল সুগল সুরাসুরা। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, সুগল অর্থ কাজ করা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। আনা আলাতুল সুগল সুরাসুরা, আমি সবসময় তাড়াতাড়ি কাজ করি।